হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের গ্রন্থ শ্রী জগন্নাথ দেবের লীলা কথামৃত। তো এখন আমরা শ্রী জগন্নাথের লীলা কথামৃত পাঠ করব। তো আমরা সিরিয়াল আকারে এই গ্রন্থটা পাঠ করার চেষ্টা করব সম্পূর্ণ। তো আপনারা যারা নিজে গ্রন্থ পাঠ না করতে পারেন বা সময়ের অভাবে করতে পারছেন না, তো কৃপাপূর্বক আপনারা এই এখান থেকে চৈতন্য চরিত Chaitanya Premamrita ইউটিউব চ্যানেল অথবা চৈতন্য প্রেমামৃত ফেসবুক পেজ থেকে আপনারা সরাসরি লাইভ অথবা রেকর্ডেড ভিডিওর মাধ্যমে আপনারা সরাসরি শ্রবণ করতে পারবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে বা আপনারা শ্রবণ করার পর যদি মনে হয় তাহলে আপনারা আরও অন্যান্য ভক্তবৃন্দদেরকে শেয়ার করতে পারেন। তো আজকে আমরা পাঠ করব শ্রী জগন্নাথ লীলামৃত। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করে শুরু করি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহং দদাপি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রী গুরুম শ্রীযুতপদ কমলম শ্রী গুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ লগ্নতং তং সজীবম সাধুতং সাবদিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখানিতাংশ। নময়ಂ বিষ্ণুপাদায় কৃষ্ণ পেষ্টায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগর গ্রাম তারিণী। নময়ಂ বিষ্ণুপাদায় কৃষ্ণ পেষ্টায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রস্থদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনয় কৃষ্ণ প্রেম পদায়তি কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামি গর্তে সে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নীলাচল নিবাসায় নিত্যায় পরম আত্মনে বলভদ্র সুভদ্রবম জগন্নাথে নমো নমো।
অং বৃন্দায় তুলসী দেব্যই প্রিয়াই কেশবেত চ কৃষ্ণ ভক্তে পদদেবী সত্যবতাই নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনভ বৈষ্ণবৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণম নমস্কৃতম নারায়ণম নমঃ দেবীং সরস্বতী ব্যাসম তদ্দেবম মুদিত। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। তো আমরা পাঠ করব শ্রী জগন্নাথ লীলামৃত শিল ভক্তি পুরুষোত্তম মহারাজ। তো আমরা পাঠ করছিলাম রাজা ইন্দ্রদ্যুম্ন শ্রী জগন্নাথদেবের শুভ আবির্ভাব তিথি। তো কিভাবে শ্রী জগন্নাথের আবির্ভাব হয় সেই লীলাটি এখন আমরা পাঠ করছিলাম। তো আমরা ছিলাম কোথায়? বিদ্যাপতির প্রভুর সন্ধানে যাত্রা, তারপরে হচ্ছে বিদ্যাপতি শবরাজ বিশাবসু সাক্ষাৎ লাভ করলেন। হুম তো ইন্দ্রদ্যুম্ন মহারাজ তার ছোট ভ্রাতা বিদ্যাপতিকে পাঠিয়েছিলেন কোথায়? এই নীলমাধবের দর্শনে, একটি তীর্থযাত্রীর কথায়। সেই তীর্থযাত্রীর কথার উদ্দেশ্যকে ভিত্তি করে বিদ্যাপতি আসলেন এই নীলগিরিতে Nilamadhav দর্শনে। তখন কার সাথে সাক্ষাৎ হয়? বিদ্যাপতি শবর শবরাজ বৃষাবসুর সাথে সাক্ষাৎ লাভ করলেন। তো পরবর্তীতে বৃষাবসু শবরাজ তিনি বিদ্যাপতিকে অনেক আপ্যায়ন করলেন, সম্মান করলেন এবং বিদ্যাপতিকে কেন আস কেন এখানে আসলেন সেই কথা বললেন এবং বিদ্যাপতি সম্পূর্ণ বলছেন এবং বলছেন যে ইন্দ্রদ্যুম্ন মহারাজ উপবাস রয়েছে, যে যতক্ষণ পর্যন্ত সংবাদ সংবাদ না দিব ততক্ষণ পর্যন্ত সে উপবাস থাকবে, যতক্ষণ পর্যন্ত না ভগবানকে দর্শন করবে। তো কৃপা করে আপনি এর একটা ব্যবস্থা করুন। তখন পরবর্তীতে শবরাজ এবং বিদ্যাপতির কি আলোচনা হয়েছে সেটা এখন আমরা জানার চেষ্টা করব। তো পরবর্তীতে টপিকটা হচ্ছে কি, বিদ্যাপতি নীল মাধবের দর্শন লাভ করলেন। ও তাহলে শবরাজ বৃষাবসু বিদ্যাপতিকে নীলমাধবের দর্শন দিয়ে দিলেন। তো সেই কাহিনীটা আমরা এখন শ্রবণ করছি।
তো শবর বৃষাবসু কিছুক্ষণ ভগবানের ধ্যান করে বিদ্যাপতিকে বললেন। তো শবররাজ বৃষাবসু ভগবানের ধ্যান করলেন। অবশ্যই নীলমাধবের সাথে বৃষাবসুর কোনো একটা কানেকশন আছে, যে কারণে তিনি ধ্যান করে হয়তো পারমিশন নিয়েছেন। পরবর্তীতে বিদ্যাপতিকে বললেন, কি বললেন সেটা আমরা এখন জানবো। হে মহান ব্রাহ্মণ, আমি ইতিপূর্বে শুনেছি যে রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে এসে এই তীর্থে বাস করবেন। বলছেন কি যে আমি ইতিপূর্বে শুনেছি যে রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে এসে এই তীর্থেই বাস করবেন। আমরা এক মুহূর্ত সময় নষ্ট করব না, আসুন আমরা পর্বত শিখরে গমন করি। শবর বিদ্যাপতিকে ঘন অরণ্যের মধ্য দিয়ে পবিত্র নীলগিরির পাদদেশে পথ দেখিয়ে নিয়ে আসলেন। গভীর অরণ্যের ভিতর দিয়ে বিদ্যাপতিকে পাদদেশে পথ নিয়ে আসলেন। যতই তারা উপরে উঠতে লাগলেন ততই পথ সংকীর্ণ হতে লাগলো, অনেক ভয়ানক ভয়ানক জায়গা আসতে লাগলো। এতটাই পাশাপাশি দুজন চলাফেরা চলা অসাধ্য হলো, কেবল একজনই হাঁটা যাচ্ছিল। মানে এতটাই সংকীর্ণ, এতটাই ভয়ানক রাস্তা যে একজনই হাঁটতে পারছিল, দুইজন যাওয়া সম্ভব হচ্ছিল না। বিদ্যাপতি কেবল বৃষাবসুর কণ্ঠস্বর অনুসরণ করে কোনো ক্রমে তার পশ্চাৎ গমন করে ওই পথ ধরে উঠতে লাগলেন। কোনো রকম বিদ্যাপতির বিদ্যাপতি ওই বৃষাবসুর পথ পদাঙ্ক অনুসরণ করছিলেন, পথ অনুসরণ করছিলেন। এইভাবে সারা রাত্রি কয়েক ঘন্টা ধরে হেঁটে তারা অবশেষে প্রভাতে রোহিণী কুণ্ডে পৌঁছালেন। হরি বল। সারা রাত, মানে কেমন রাস্তা, সারা রাত তারা কয়েক ঘন্টা হেঁটে অবশেষে প্রভাতে রোহিণী কুণ্ডে গিয়ে পৌঁছালেন। তো সব তখন শবর বললেন, হে মহান ব্রাহ্মণ, এ হচ্ছে রোহিণী কুণ্ড। এই কুণ্ডের জল ব্রহ্মাণ্ডের সকল জলের আদি উৎস। এই কুণ্ডের জল ব্রহ্মাণ্ডের সকল জলের আদি উৎস হচ্ছে এই কুণ্ড। তার মানে কি? তার মানে এই কুণ্ড থেকে সমস্ত জলের সমস্ত জল এই কুণ্ড থেকে আসছে। এটা বলা হয়েছে আদি উৎস। ভাবা যায়? সকল উপাদান সৃষ্টির সময় এখানে এখান থেকে বিনির্গত হয়। জগৎ প্রলয়ের সময় এখানে সব উপাদান পুনরায় প্রকাশ করে। এই কুণ্ড সকল তীর্থের মধ্যে সর্বোত্তম। এখানে স্নান করে মানুষ আপনা থেকেই বৈকুণ্ঠ গমন করার যোগ্যতা প্রাপ্ত হয়। হরি বল। কি বলছে? যে এখানে স্নান করে মানুষ আপনা থেকেই বৈকুণ্ঠে গমন করার যোগ্যতা প্রাপ্ত হয়। এই কুণ্ডের পূর্ব ভাগে আপনি একটি কল্প বট নামক এই এটি বট বৃক্ষ দেখতে পাবেন। কেবল সেই বট বৃক্ষের ছায়া উপবেশন করলে ব্রহ্মহত্যার পাপ বিদূরিত হয়ে যায়। হরি বল। বট বৃক্ষের ছায়া যদি কেউ উপবেশন করে তাহলে ব্রহ্মহত্যার পাপ বিদূরিত হয়ে যায়। সেই বৃক্ষ ও কুণ্ডের মধ্যস্থলে একটি কুঞ্জ রয়েছে। বৃক্ষ এবং কুণ্ডের, মানে যে জলের কুণ্ডটা এবং আরেকটা বৃক্ষ, তার মাঝখানে একটা কুঞ্জ আছে, কুঞ্জ। সেখানে বেদান্তের মাধ্যমে যিনি প্রকাশিত হন সেই ভগবান বিরাজ করছেন। আর সেই কুঞ্জের মধ্যেই ভগবান বিরাজ করেন করছেন। দয়া করে সেখানে গমন করুন এবং সেই পরম পুরুষ পরমেশ্বর ভগবানের দর্শন লাভ করুন। তার দর্শন লাভ করে আপনি সকল পাপ কর্মের ফল থেকে বিমুক্ত হবেন। হরি বল। আপনাকে আর এই ভবসাগরে, এই জড়জগতে নিপতিত হতে হবে না। বিদ্যাপতি আসন্ন দর্শন প্রাপ্তির আনন্দে রোমাঞ্চিত হলেন, আনন্দে আপ্লুত হয়ে গেলেন। সযত্নে যথাবিধি রোহিণী কুণ্ডে অবগাহন স্নান সমাপন করে তিনি তার গুরুদেবকে স্মরণ করলেন। তখন রোহিণী কুণ্ডে তিনি অবগাহন করে স্নান করলেন, তিনি তার গুরুদেবকে স্মরণ করলেন এবং ভগবানকে স্বনয়নে দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করলেন। আহা, কি একটা দিব্য অনুভূতি যে ভগবানকে এই মুহূর্তে দর্শন করবেন তিনি। ভগবানকে দর্শন করে তিনি ভূমিষ্ঠ হয়ে সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন। তখন সেই অনুভূতিটা আসলো যেই মুহূর্তে ভগবানকে তিনি দর্শন করলেন এবং দর্শন করে তিনি সাথে সাথে ভূমিষ্ঠ হয়ে সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন। তারপর তার অন্তরে প্রার্থনা নিবেদন করলেন। তার যে অন্তরে প্রার্থনাটি ছিল সে প্রার্থনাটি ভগবানকে নিবেদন করলেন। বিদ্যাপতি এরপর বিগ্রহের সামনে উপবেশন করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে লাগলেন। দিব্য আনন্দে তার হৃদয় পরিপূরিত হলো। তার মনে হলো তিনি তার জীবনে কখনো এমন আনন্দ অনুভব করেননি। কিছুক্ষণ অতিবাহিত করে বিদ্যাপতি বাইরে আসলেন। তিনি বৃষাবসুকে বট বৃক্ষের পাশে বসে প্রতীক্ষা করতে দেখলেন। আর যখন বাইরে আসলেন দেখলেন যে বট বৃক্ষের নিচেই ওই যে শবররাজ বৃষাবসু সেখানে অপেক্ষা করতে লাগলেন। এই শ্রী বিগ্রহকে দর্শন করে আপনি আপনার জীবন সার্থক করেছেন, শবর তাকে অভিনন্দন জানিয়ে বললেন। তাকে অভিনন্দন জানিয়েছেন, অভিনন্দন, কংগ্রেচুলেশন, যে আপনি সবচেয়ে আনন্দময় ভগবানের শ্রী বিগ্রহকে আপনি দর্শন করেছেন, আপনি সার্থক আপনার জীবন।
আপনি অবশ্যই অত্যন্ত পরিশ্রান্ত। এখন আপ এখন প্রায় দিন অবসান হতে চলেছে, মানে দিন শেষ। সেই বুড়ে এসে এখন দর্শন করছে, দিন শেষ, মানে এতটা সময় অতিবাহিত করেছে। শীঘ্রই আধার নেমে আসবে, এখন সন্ধ্যা গোধূলি লগ্ন হয়ে যাবে। হিংস্র প্রাণীরা বনে রয়েছে। অন্ধকার হতে যাবার পূর্বেই আমাদের আশ্রমের উদ্দেশ্যে যাত্রা করতে হবে। তো বিশাবসু ছিল এই উপদেশ বিদ্যাপতিকে বললেন যে এখনই হিংস্র প্রাণীরা চলে আসবে, প্লিজ তাড়াতাড়ি করে আমরা আমাদের আশ্রমে যেতে হবে। তো আশ্রমে ফিরে বিশাবসু বিদ্যাপতিকে বিদ্যাপতিকে প্রদান দিলেন বিদ্যাপতিকে প্রদান দিলেন এবং আরও নানা সুন্দর দ্রব্যাদি তাকে প্রদান দিলেন, মানে তাকে নৈবেদ্য, হ্যাঁ, তাকে অর্পণ করলেন, তাকে আপ্যায়ন করলেন, যেটা বলা হয়। প্রসাদে অত্যন্ত সুস্বাদু নানা পদ দেখে বিদ্যাপতি বিস্মিত হলেন। তিনি ইতিপূর্বে কখনো এত সুস্বাদু পদ আস্বাদন করেননি। এমনকি রাজার একজন সেবক হিসেবেও রাজপ্রাসাদেও এমন অনবদ্য স্বাদের আহার্যের অভিজ্ঞতা তার হয়নি। হরি বল। এটা আপনাদের বুঝারই কথা, বিবেক বিবেচনা, যে তিনি তিনি পান Mahaprasad, এই Nilamadhav এর Mahaprasad যেটা আস্বাদন করেছিলেন, সেই প্রসাদই বিদ্যাপতিকে দেওয়া হলো। তো অবশ্যই সেটা সুস্বাদু হওয়ার কথা, কারণ এই প্রসাদ রাজ পরিবারও এই প্রসাদ হবে না, হবার কথা না, যতই রাজভোগ হোক না কেন ভগবানের প্রসাদের মতো সেই প্রসাদ হবে না, মানে রাজার প্রসাদ যেটা, কিন্তু ভগবানের প্রসাদ হচ্ছে অত্যন্ত সুস্বাদু এবং দিব্য, আনন্দিত। সেই প্রসাদ পেয়ে তিনি খুবই আনন্দিত। তখন কৌতূহল কৌতূহলকে রুদ্ধ না করে বিদ্যাপতি শবরকে জিজ্ঞাসা করলেন, কোথা থেকে এই তিনি এই স্বর্গীয় প্রদান সংগ্রহ করলেন? তিনি কৌতূহলে তাড়াতাড়ি জিজ্ঞেস করলেন যে এই সুস্বাদু প্রসাদ আপনি কোথা থেকে পেয়েছেন, কৃপা করে আমাকে বলুন। তখন তার উত্তরে শবরের ঠোঁটে স্মিত হাসির রেখা দিল। তিনি মৃদু মৃদু হাসছেন। ইন্দ্র এবং অন্যান্য দেবগণ সর্বদা এখানে আগমন করেন এবং ভগবানের পূজা করেন, তার সামনে সুস্বরে স্তুতি গান করেন, নৃত্য করেন। আপনি যা গ্রহণ গ্রহণ করছেন তা ভগবান শ্রী জগন্নাথ দেবের অপ্রাকৃত ভুক্তাবশেষ প্রসাদ। এই প্রসাদ গ্রহণ করলে জরা ও ব্যাধি থেকে আমরা মুক্ত থাকতে পারি। প্রীতি ও সেবার মনোভাব দিয়ে নিয়ে ভগবানের ভুক্ত বশিষ্ঠ গ্রহণ করলে গ্রহণকারী জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারেন। হরি বল, জয় জগন্নাথ। দেখুন কি বলছে যে যারা সমস্ত দেবতাগণ যার পূজা করেন, যার আরাধনা করেন, সেই শ্রী জগন্নাথের ভুক্তাবশিষ্ট সেই Mahaprasad আপনি পাচ্ছেন, যেই কারণে আপনার হৃদয়ে আনন্দের অনুভূতি হয়েছে। আর এই জগন্নাথের প্রসাদ যদি কেউ গ্রহণ করে তাহলে তার এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ হয়ে যায়। চৌরাশি লক্ষ জনই, তাকে আর কখনোই পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। জয় জগন্নাথ, জয় জয় Mahaprasad কি জয়। এই হচ্ছে Mahaprasad, জগন্নাথের Mahaprasad. দিব্য আনন্দ লাভ করলেন এই Mahaprasad আস্বাদন করে। কে? বিদ্যাপতি। খুবই আনন্দিত, তিনি আর কখনোই এই প্রসাদ পাননি, এত সুস্বাদু। তো ভগবানের প্রসাদের মহিমা শ্রবণ করে বিদ্যাপতি রোমাঞ্চিত হয়ে গেলেন, আপ্লুত হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। আহা, যে মহাপ্রসাদের এত মহিমা যে সমস্ত দেবতাগণ তাকে পূজা করে, তার প্রসাদ পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করে, আর সেই প্রসাদ বিদ্যাপতি অচিরেই লাভ করলেন। Mahaprasad পাওয়া এত সোজা নয়। প্রসাদ প্রসাদ সকলেই কয়, প্রসাদ পাওয়া এত সোজা নয়। জানিয়া বুঝিয়া প্রসাদ পাইলে ভগবত ধাম প্রাপ্তি হয়। এই সেই প্রসাদ, জগন্নাথের প্রসাদ। দিব্য আনন্দে তার নবনয়ন নয়নদ্বয় থেকে অশ্রুপাত হতে থাকলো। আহা! এবং তিনি নিজেকে মহা সৌভাগ্যশালী চিন্তা করতে থাকলেন যে তিনি কতটা সৌভাগ্যশালী, কেমন সৌভাগ্য হলে জগন্নাথের প্রসাদ পাওয়া যায়। তারপর তিনি এই উপজাতির জনগণের অপেক্ষাকৃত বৃহত্তর সৌভাগ্যের কথা ভাবলেন। তারা প্রতিদিনই ভগবানের দর্শন গ্রহণ করে থাকেন। সেই সময় তিনি শবর বৃষাবসুর সঙ্গে মিত্রতার বন্ধনে আবদ্ধ হয়ে সেখানে তার সঙ্গে থেকে যেতে চাইলেন। তিনি বন্ধুতার মিত্রতার সঙ্গে আবদ্ধ হয়ে সেখানে থাকতেই চাইলেন যে আর যাবে না, সে এই রাজ রাজ সিংহাসনে বা রাজার কথা সে আর মানে রাজ পরিবার সে যেতে চায় না, সে এখানে থাকতে চায়। এখন দেখুন কেমন Mahaprasad আর কেমন ভগবানকে দর্শন করলেন, তুচ্ছ সব। তো বিদ্যাপতি বললেন, প্রিয় মিত্র, রাজা এখানে আসবেন এবং এখানে বাস করবেন, ভগবানের জন্য বিপুল আয়োজন করবেন এবং তিনি একটি বিশাল সুরম্য মন্দির স্থাপন করবেন তার অভিলাষ। তিনি ভগবানের পূজার জন্য বিপুল আয়োজন করবেন। তখন হ্যাঁ, শবর বললেন, আমি অনেক দিন পূর্বে একথা শুনেছি, এটি একটি পুরাতন বিষয়। শবর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন।
আমরা শুনেছি যে রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে আসবেন, কিন্তু সমস্যা হচ্ছে এই যে এমনকি তিনি এখানে আগমন করলেও তিনি ভগবানকে দর্শন লাভে সমর্থ হবেন না। এটা তিনি দীর্ঘ নিঃশ্বাস এবং ভারাক্রান্ত মনেই কথাটা বলেছেন যে তিনি ভগবানকে দর্শন করতে পারবেন না। এটা ভবিষ্যৎ মানে ভবিষ্যৎবাণী আগেই ভগবান দিয়া দিচ্ছেন আসলে এই শবরাজকে, কারণ ভগবানের সাথে তাদের ডিরেক্ট কানেকশন, তাদের সাথে কথোপকথন হয় স্বপ্নে কিবা স্বপ্নে কিবা জাগরণে, তাদের সাথে কথোপকথন হয় ভগবানের সাথে এবং এই শবররাজের সাথে, বৃষাবসুর সাথে, যেটা ভবিষ্যৎবাণী আগে বলে দিয়েছেন। আর যে কথাটাই এখন বিদ্যাপতিকে বলছেন যে তিনি আসবেন ঠিক আছে, কিন্তু ভগবানকে তিনি দর্শন করতে পারবেন না। কারণ আছে, সেটা কি? যে অনেক কারণ আছে। যে দারু ব্রহ্ম যমরাজকে একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন, মানে এই জগন্নাথ যে দারু ব্রহ্ম যমরাজকে একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ভগবান নিজেকে স্বর্ণ বালুকার অন্তরালে লুকায়িত করবেন এবং সকলের দৃষ্টিপথ থেকে অন্তর্নিহিত হবেন। বিদ্যাপতি উদ্বিগ্ন হলেন। তিনি শবরকে বললেন, আপনি মহাসৌভাগ্যবান যে আপনি ভগবানের দর্শন লাভ করেছেন। যখন রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে আসবেন তখন ভগবান রাজার নয়ন সম্মুখ হতে অন্তর্নিহিত হবেন, তার অগোচর হবেন। কিন্তু আপনি অবশ্যই এই কথা রাজাকে বলবেন না। আপনি আপনি জানেন, সব কথা জানেন, কিন্তু রাজা যদি এখানে আসে তাহলে রাজার এই কথাটা বলবেন না। কেননা যখন রাজা আবিষ্কার করবেন যে তিনি ভগবানকে দর্শন করতে পারবেন না, তিনি উপবাস করে দেহত্যাগের জন্য প্রস্তুত হবেন, তখন তিনি তার প্রাণী ত্যাগ করে দিবেন। যদি এটা এই কথাটা শুনেন, প্লিজ এই কথাটা আপনি তাকে বলবেন না। তখন তিনি স্বয়ং রাজার কাছে প্রকাশ করবেন কিভাবে তিনি চারটি দারুমূর্তি পরিগ্রহ করে প্রকটিত হবেন। শ্রী ব্রহ্মা এই দারু বিগ্রহগুলি প্রতিষ্ঠা করবেন এবং রাজা ইন্দ্রদ্যুম্ন তাদের পূজা করবেন। তখন সেটা বলছেন। তো এইভাবে বিদ্যাপতি ও বিশাবসু পরস্পর খোলা মনে কথা কথা বলে চললেন। তারা কেমন বৃক্ষপত্র নিয়ে, এই পৃষ্ঠাটা একটু একটু ঝাপসে দেখা যাচ্ছে, আমরা পরবর্তী পড়ছি, সমস্যা নেই।
তো এভাবে বিদ্যা বিদ্যাপতি ও বৃষাবসু পরস্পর খোলা মনে কথা বলে চললেন। তারা কোমল বৃক্ষপত্র দিয়ে শয্যা শয্যা রচনা করলেন, মানে পত্র দিয়া বিছানা তৈরি করছেন। পরদিন প্রভাতে স্নান করে বিদ্যাপতি ভগবান শ্রী মাধবকে প্রণিনিবেদন প্রণতি নিবেদন করলেন। তার কর্তব্যের কথা স্মরণ করে বিদ্যাপতি রাজার বসবাসের জন্য একটি সুন্দর স্থান নির্বাচন করলেন। তারপর বিদ্যাপতি তার শবর মিত্রের নিকট বিদায় গ্রহণ করে অবন্তিপুরের উদ্দেশ্যে যাত্রা করলেন। আবার রাজার কাছে বিদ্যাপতি রওনা দিয়েছেন। সন্ধ্যায় তিনি অবন্তিপুরে উপনীত হলেন। কৃপাময় ভগবানের দর্শন লাভের ফলে তিনি দিব্য ভাবাবেশে এতটাই নিমগ্ন ছিলেন যে তিনি পথ পথশ্রমজনিত কোনো শ্রান্তি বা অবসাদ অনুভব করলেন না। মানে ভগবানকে যেন দর্শন করলে এন আর কি ক্লান্তি, এন আর কি ক্ষুধা, তিনি কোনো ক্লান্তি, কোনো মানে যে তিনি শয়ন করবেন, কোনো কিছু খাবেন, কোনো কিছু করেন না, তিনি একদম রওনা দিছেন, ভগবানকে দর্শন করছে, আর কিচ্ছু লাগবে না তার। তো বিদ্যাপতি পরবর্তী হচ্ছে বিদ্যাপতি নীলাচলের মহিমা রাজার নিকট বর্ণনা করলেন। আচ্ছা, তো আমরা এটা আরও পরবর্তীতে পড়ব, তো আজকে এতটুকুই থাক, পরবর্তীতে আমরা আরও পড়বো, এটা অনেক বড়, হ্যাঁ, তো আমরা এটা পড়বো। তো আজকে এতটুকুই থাক, আমরা পরবর্তীতে এই জগন্নাথের লীলাটি পড়ব। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। নীলাচল নিবাসায় নিত্যায় পরম আত্মনে বলভদ্র সুভদ্রাবাম জগন্নাথাই নমো নমঃ। জয় জয় জগন্নাথ ধাম কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জয় জগন্নাথের লীলামৃত কি জয়। জয় গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। হরে কৃষ্ণ।